জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা, তোমার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী অবিন দাদা এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের রাঙা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হল ব্যাধি এড়াবার উপায়। আলোচনা প্রসঙ্গে আঠারো খণ্ড। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাববে তোমার কোনো অসুখই নেই, তুমি তো ভালো মানুষ, রোগ করে হাসবে, খেলবে, বেড়াবে, গল্প করবে, ফুর্তি করবে, অপরকে আনন্দ দিতে চেষ্টা করবে, নামটাম করলেই মন চাঙ্গা হয়ে ওঠে। অমন ওষুধ হয় না, অসুখের চিন্তা করলে হবে না, যা থাকে থাক, তোমার ওদিকে মন দেওয়ার অবসর কোথায়? তুমি তুমি তো তোমার ইষ্টের, সব সত্ত্বেও তোমার তাকে প্রতিষ্ঠা করার ধান্দা নিয়ে ছুটতে হবে তোমাকে। ঠাকুর এখানে কি বললেন? এই যে অসুস্থতা নিয়ে আমরা খুব চিন্তা করি, চিন্তা করতে করতে কি হয়, আমাদের অসুস্থতা আরও বেড়ে যায়। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন যে কোনো তোমার কোনো অসুখই নেই। আমাদের এ কথাটা সবসময় ভাবতে হবে যে আমার কোনো অসুখই নেই, আমরা ঠাকুরকে নিয়ে চলবো, হাসবো, খেলবো, ঠাকুরের গল্প করব, ঠাকুরের কথা একে অপরের কাছে বলবো, নাম ধ্যান করব। এই যে নাম ধ্যান করার পর যে ফুর্তি, যে আনন্দ আমাদের ভিতর আসবে, এতে আমাদের রোগ শোক সব কিছু দূর হয়ে যাবে। তারপর শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই তোমার মুখ্য করণীয় সব কিছু উপেক্ষা করে যেন তেন প্রকারে সেই কাজ ব্যাপৃত থাকতে হবে তোমাকে। কোনো অজুহাতে তা থেকে বিরত থাকার অধিকার তোমার নেই। তাহলে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যখন ভালো কোনো কাজে যাই বা আমরা যখন ইষ্টে কাজে যাই, তখন কি হয়, আমরা নানান অজুহাতে আমরা সেই কাজে যেতে চাই না, বা তখন আমরা বলি যে না, আমাদের ঘরে এই কাজ আছে, ওই কাজ আছে, আমরা তো যেতে পারবো না। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, কোনো অজুহাতে তা থেকে বিরত থাকার অধিকার তোমার নেই। মন তো অসুস্থ হয়ই, ওকে যতই স্বীকার করব প্রশ্রয় দেব, ওতে যতই গা ঢেলে দেব ততই ওই ভাব আমাকে পেয়ে বসে রুগ্ন করে তুলবে। তাই শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, রোগকে তো আমরা ভালোবাসি না, আমরা ভালোবাসি রোগীকে, অর্থাৎ সত্তাকে। রোগীকে শান্তি দিতে গেলেই রোগের কাছে আত্মসমর্পণ করা বদ অভ্যাসটা ছাড়তে হবে। তার সোজা পথ হলো সুখ, শান্তি, আনন্দ, স্বস্তি ও স্বস্তির নিত্য উৎস যিনি, সেই পরমপিতার স্মরণ মনন সেবায় অবিচ্ছিন্নভাবে আবেগ দীপ্তিপনা নিয়ে লেগে থাকা, তা যখন যে কায়দায় যতখানি পারা যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, আনন্দের দূত তোমরা দেদার আনন্দ বিতরণ করো, তাতেই পরমপিতা পরিতৃপ্ত হবেন, সপরিবেশ আরও আরও সুখী হবে। তোমরা শরণাগত হয়ে তাকে ডাকো ও করণীয় করে যাও, কোনো ভাবনা নেই। তাকে ডাকি না বলেই মন অবসাদগ্রস্ত হয়। তাহলে এখানে শ্রী শ্রী ঠাকুর আমাদের কি করতে বললেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, মনের কথা না শুনে গুরুর কথা শুনতে হয়। ভালো থাকি মন্দ থাকি নাম চালিয়ে যেতে হয়, ওর ভিতর দিয়ে আপসে আপসে সব ঠিক হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে একটা কথা বলেছে যে আলোর দিকে এগিয়ে যাও, অন্ধকার অন্ধকার বলে পেছন পানে তাকিও না। তাহলে এই যে আমরা ঠাকুরকে বাদ দিয়ে আরও সব কিছু ঠিক রাখি, কিন্তু এখানে ঠাকুর কি বলেছেন? ঠাকুরকে ধরে যদি আমরা চলি, ঠাকুরের কাজ যদি আমরা করি, ঠাকুর যা যা যেইভাবে বলেছেন সেইভাবে যদি চলি, তাহলে কোনো দুঃখ কষ্ট রোগ ব্যাধি আমাদের কিছুই করতে পারবে না। ঠাকুর বললেন, মনের কথা শোনো না, গুরুর কথা শোনো। মনের কথা শুনলে অনেক সময় আমরা ভুল করে ফেলি। তাই শ্রী শ্রী ঠাকুর এখানে খুব ভালো করে বলে দিয়েছেন মনের কথা না শুনতে। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, সংসারে সবই অস্থির, ইষ্টনিষ্ঠা ও বিশ্বাস যদি নিরর হয় তাহলে অস্থিরতা তুফানের মধ্যে তুমি পায়ের তলায় একটা স্থির ভূমির সন্ধান পেতে পারো। নির্ভরতার একমাত্র স্থল পরমপিতা, পরমদয়াল তিনি। আমরা যখন তাকে ভুলে থাকি তখনও তিনি আমাদের ভোলেন না, ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি যে সর্বদা তরে আমাদের ধরে আছে, তার সে দয়াটা আমরা বোধ করতে পারি না।
আমরা যতই ভুল করি, যত কিছু করি, ঠাকুর কিন্তু সর্বদা আমাদের ধরেই থাকেন। তাহলে ঠাকুরকে আমরা কেন ছেড়ে দেব? আমরাও ঠাকুরকে ধরে চলব। যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি, নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না। ভাবতে হয় তিনি আমার স্বার্থ, তিনি আমার সুখ, তিনি আমার ইহকাল, তিনি আমার পরকাল, তিনি আমার সব। ফল কথা, ভাববার বস্তু একমাত্র তিনি। একেই বলে ভক্তি। তখন তার তৃপ্তি সাধনই হয় জীবনের ব্রত। কায় মনোবাক্যে তাই করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। এই ছিল আজ আমার ঠাকুরকে নিয়ে বলা ইষ্ট প্রসঙ্গ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।